আমি রান্না করব লতি। এই যে দেশীয় লতি লেখা আছে এখানে, প্যাকেটের গায়ে লেখা আছে দেশে দেশের তাজা সবজি। তো এটা লতি এভাবে প্যাকেটে কাটাই পাওয়া যায়, এভাবে সুন্দর করে কাটা। তো এটা দুই প্যাকেট নিয়ে আসছি, এক প্যাকেট আমি কেটে নিয়েছি, দুই প্যাকেটই রান্না করব। আর এই যে আমি বাংলাদেশ থেকে আসার সময় যে শুটকিটা নিয়ে আসছি, এই শুটকিটা দিয়ে আজকে রান্না করব। তো আজকে আমার রান্না হচ্ছে লতি আর হচ্ছে শুটকি, শুটকি দিয়ে লতি রান্না করব। লতিগুলো আমি প্রথমে একটু সিদ্ধ করে নেব হালকা। লতিগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন এখানে পেঁয়াজ আর রসুনগুলো আমি ভালো করে ইয়ে করে নিচ্ছি, ভেজে নিব তেল দিয়ে। এখানেই আমি এই তেলের মধ্যে যখন পেঁয়াজ রসুন দিয়েছি, আমি এখানেই শুটকিগুলো দিয়ে দিচ্ছি। হলুদ, মরিচ, লবণ দিয়ে এগুলা ভালো করে একটু কষিয়ে নিব শুটকিগুলো। দরজা বন্ধ করে দিয়েছি, চুলা রান্না চলছে। এই যে রুমের দরজা বন্ধ করে দিয়েছি যেন রুম স্মেল না যায়। শুটকির যে স্মেলটা, এটা নাকি ইটালিয়ানরা নিতে পারে না, যার কারণে আমার হাজব্যান্ড আমাকে বলে দিয়েছে যে আমি যেন দরজা বন্ধ করে রান্না করি। তো দরজা বন্ধ করে আমি রান্না করছি, কারণ হচ্ছে এর আগে ওরা যখন আমি আসার আগে আমার হাজব্যান্ড যখন একবার শুটকি রান্না করছে, আমার হাজব্যান্ড বা ওর কোনো ফ্রেন্ড যাই হোক ওরা রান্না করছে, তখন শুটকির স্মেলটা নিচে গিয়েছে। তো ওর প্রতিবেশী কমপ্লেন করছে যে আমাদের মানে বাসা থেকে শুটকির একটা স্মেল পাওয়া গেছে, মানে কিসের একটা স্মেল পাওয়া গেছে। শুটকি তো ওরা বলতে পারে না, বলতেছে কিসের একটা স্মেল গেছে, বা বাসার মালিক নাকি ওকে ফোন করে বলতেছে তোদের বাসা থেকে স্মেল আসছে। তো মানে স্মেল বলতে ব্যাড স্মেল বলছে আর কি। তো যার কারণে আমার হাজব্যান্ড আমাকে সতর্ক করে দিয়েছে, বলেছে যে আমি যদি শুটকি রান্না করি কখনো যেন দরজা দুই পাশ থেকে বন্ধ করে রান্না করি। ইতালিতে আমি দরজা বন্ধ করে শুটকি দিয়ে লতি রান্না করছি।
রান্না করতে করতে আমি একটু একটু করে জুস খাচ্ছি। আমি যখনই কাজ করি বা ঘরে, তখনই আমি কিছুক্ষণ পর পর মানে জুস খাই, একসাথে অনেক খাই না, তবে অল্প অল্প করে খাই, এটা আমার অভ্যাস। এখন না শুধু, আমি দেশে থাকা অবস্থায়ও জুস খাইতাম, ডাবের পানি বেশি খাওয়া হইতো। আর দেশের বাহিরে যখন যাই, কখনো যখনই যাওয়া হইতো, আমি তো প্রচুর দেশের বাইরে ঘোরাঘুরি করছি, আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো তখন আমি প্রচুর জুস খাইছি, জুস খাওয়ার ভিডিও আছে, আপনারা দেখে নিলে বুঝতে পারবেন। আসলে কারো সম্পর্কে মন্তব্য করতে হলে তার সম্পর্কে কিছু ধারণা থাকা উচিত। আমার শুটকিগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি লতিগুলো দিয়ে দিব। আমার শুটকি কষানো হয়ে গেছে, এখন আমি লতিগুলো দিয়ে দিয়েছি। লতিগুলো আর একটু কষাবো, কষানো হলে একটু পানি দিয়ে সিদ্ধ করে রান্না করে নিব, রান্না হয়ে যাবে। লতিগুলো সুন্দর মধ্যে কাটা কুটা থাকে, কোনো ঝামেলা নেই, রান্না করতে খুবই সহজ। এখানে আসলে সবকিছু কাটা কুটা থাকার কারণে রান্না করতে সহজ, মানে রান্না করাটা ইজি ইজি লাগে আমার কাছে। আমি জানি না কার কাছে কেমন লাগে। এর মধ্যে আমার বাজার চলে আসছে, এই যে আমাদের জন্য মাছ নিয়ে আসছে। আল্লাহ, মাছের পিস এত বড় মাছ, মাছটা অনেক বড়। অনেকে হয়তো বলবেন আমি এত বড় মাছ জীবনও দেখি নাই। আসলে ঠিক এত বড় পিস আমি কখনো দেখি নাই, বা দেশেও আমি মাছ দেখছি, তবে এটা অনেক বড়, তাই না? দেখিয়ে বোঝা যাচ্ছে। যাই হোক, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, দুই প্যাকেট চিংড়ি মাছ নিয়ে আসছে। এগুলো এখন আমরা কিছুই করবো না, রেখে দিব। মাছ কি ভাজি করবো, খাবা তোমরা?
No.
হ্যাঁ, ভাজি করি, কয়েক পিস খাও।
As you wish.
ওকে, কয়েক পিস ভাজি করি। আচ্ছা।